আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি বড়ই গাছের পাশে আছি। এটি একটি টক জাতের বড়ই। এখানে একটি ছোট একটি গাছ, এই গাছের মধ্যে খুব ভালো ফলন এসেছে বড়ইর। এই গাছটির বয়স এখন 1.5 বছর হলো। এই 1.5 বছরের গাছে এত ভালো ফলন, ভালোভাবে ফলন এসেছে যেটি অবাক করার মতো। আপনারা যদি আমি যদি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ ভালো ফলন এসেছে এই বড়ই গাছের মধ্যে। দেখেন, এই যে একটা ঢাল, এটি বড়ইয়ের ভরে এটি নুয়ে গিয়েছে। এখানে একটি খুঁটি দিয়ে এটিকে বেঁধে দেওয়া হয়েছে যাতে মাটিতে না লেগে যায়। দেখেন, এখানে যদি আমি ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে এই গাছটি, দেখেন এখানে কি ভালো ফলন হয়েছে। এটি একটি টক জাতীয় বড়ইয়ের জাত, খুবই ভালো ফলন আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি ভালো ফলন হয়েছে শুধু একটি গাছের মধ্যে। এই গাছটির মধ্যে না হয় 40 থেকে 50 কেজি বড়ই হবে। এটি একটি টক জাতীয় বড়ই, খুব ভালো ফলন হয়। আপনারা যারা ছাদ বাগানের মধ্যে বড়ই চাষ করতেছেন, আপনারা এরকম একটি গাছ লাগাইলে আপনাদের বড়ইয়ের যে চাহিদা এটি আশা করি মেটে যাবে। আপনারা এই ছাদ বাগানের মধ্যে চাষ করতে পারেন। এতটুকুই। আর পরবর্তীতে বড়ইয়ের চাষবাস সম্বন্ধে আরও নতুন একটি ভিডিও আসবে। আপনারা সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।